পশ্চিমবঙ্গে ঠিকমতো এস আই আর হলে এক থেকে দেড় কোটি ভোটারের নাম বাদ যাবে, জগদ্দলে দাবি অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিহারের ভোটের ফল প্রকাশের পর জগদ্দলে আয়োজিত এক সিএএ ক্যাম্পে উপস্থিত হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং দাবি করলেন, পশ্চিমবঙ্গে যদি ঠিকমতো এস আই আর হয় তাহলে এক থেকে দেড় কোটি ভুয়ো ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে। এই দিনের অনুষ্ঠানে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে লাড্ডু বিতরণ করা হয় বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি নেতা অর্জুন সিং সহ বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে ও অন্যান্য বিজেপি নেতৃত্ব।
এরকম বহু লোক আছেন, তৃণমূলের নেতা, মা মারা গেছে, বাবা মারা গেছে, দাদা মারা গেছে, কিন্তু উনি প্রত্যেক ভোটের সময় এসে ভোট দিয়ে গেছে। যদি আমরা সতর্কভাবে সতর্কভাবে যদি আমরা এস আই আর করতে পারি, তাহলে আপনারা জানেন এক থেকে দেড় কোটি ভুয়া ভোটারের নাম বাদ হবে, পশ্চিমবাংলা ক্ষমতায় আমরা আসব। এই আগামী দিন যাতে আমরা ক্ষমতায় আসি, এই অঙ্গীকার নিয়ে আজকে আমাদের আমাদের আমরা এখান থেকে বিদায় নেব। কিন্তু একটা জিনিস আমি ধন্যবাদ জানাবো তাপস দাকে, তিনি এই ক্যাম্পটা চালিয়ে মানুষকে সহযোগিতা করছেন। আরো কয়েকটা ক্যাম্প চলছে, কিন্তু সব থেকে আগে আমাদের তাপস দা নিজের জায়গাতে এই জায়গাটা করেছেন। এটা উনি খুব ভালো কাজ করছেন। মানুষকে সেবা করে যান, মানুষ পাশে থাকবেন, মানুষ আপনাকে সবসময় আশীর্বাদ করবে। পশ্চিমবাংলা আজকে যা পরিস্থিতি আছে, মানুষ কিন্তু খুব কষ্টতে আছে। একটা সরকার চলছে যে লুট, ডাকাতি, রাহাজানি করা সরকার। আজকে প্রিয়ঙ্কু যে কথাটা বলছিল কি সবসময় একটা সরকারে থাকা লোক কেন ভয় করে? ভয় এই জন্য করছে কি সে চুরি করছে, ভয় এই জন্য করছে, কষ্ট এই জন্য হচ্ছে কি সে চুরি করছে, ও জানে মানুষের ভোটে জিতবো না। তাই সবাইকে আজকে এই বিহারে আমরা যে জিতেছি তার জন্য সবাইকে অভিনন্দন, বিহারবাসীকে অভিনন্দন, বিহারের মানুষকে অভিনন্দন, বিহারের সমস্ত ইয়াং জেনারেশন মায়েরা দিদিদেরকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.